আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি ৫ বছর পরেও একই জায়গাতে থাকতে চান? আমরা সবাই চাকরি করি, কিন্তু আমাদের স্বাধীনতা নাই। আমাদের স্বাধীনতা আমাদের ডিএক্সএন প্ল্যাটফর্মে দিচ্ছে আপনার সময়ের স্বাধীনতা, অর্থের স্বাধীনতা। আপনি এখান থেকে শুধু অর্থ নয়, আপনি চাইলে আপনার সব কিছুর স্বাধীনতা পেতে পারেন। আপনার সুস্থতার স্বাধীনতাও দিচ্ছে এই ডিএক্সএন প্ল্যাটফর্মে। এত সুন্দর একটা প্ল্যাটফর্ম থাকতে আপনি কি এখনো পিছিয়ে থাকবেন? কারণ আমরা সবাই হয়তোবা স্বাধীনতা চাই, কিন্তু সেটা ব্যবহার করতে পারতেছি না আমাদের সিদ্ধান্ত নেওয়ার কারণে। আপনি কি আজ থেকেই শুরু করতে চান না অপেক্ষায় থাকতে চান? কমেন্টসে জানাবেন, অবশ্যই আমি পড়ব। ধন্যবাদ সবাইকে।